আসসালামু আলাইকুম।
আমি চন্দ্রগঞ্জ থেকে উঠছি।
আমি চন্দ্রগঞ্জ থেকে আনন্দ বাসে উঠছিলাম। উঠার পরে আমরা কলেজের ব্রিজের আগে দিয়ে দুর্ঘটনা হয়েছে। দুর্ঘটনার পূর্বে একটা সিএনজিরে মানে অ্যাক্সিডেন্ট করছিল, ওখানে হালকা একটু আহত হয়েছে।
আনন্দ গাড়ি সিএনজিকে অ্যাক্সিডেন্ট করছিল।
আনন্দ গাড়ি অ্যাক্সিডেন্ট করেই হে কাইট দি রক্ষা করতে পারে না, একটা গাছের সাথে যায় মারছে, গাছ সহ ভাঙি পানিতে পড়ে গেছে, খালে পড়ে গেছে।
পানিতে পড়ে গেছে। খালে পড়ে গেছে।
পড়ার পরে আমি আল্লাহর অশেষ মেহেরবানি, আল্লাহর রহমত, আল্লাহ হায়াত রাখছে। আমি গ্লাসের একটু ফাঁক দেখছি, ওইখান দিয়ে আমি বাইরেছি। আমি যখন ছিলাম তখন পানি পুরোপুরি ঢুকে নাই, অর্ধেক ছিল পানি।
আপনার সফর সঙ্গী কয়জন ছিল আপনার সাথে?
তারপরে আমার সফর সঙ্গী আমি পুরোপুরি বলতে পারবো না, ম্যাক্সিমাম 30 জন হবে। আমি চন্দ্রগঞ্জ থেকে উঠছি, আর বেশিক্ষণ সময় পাই নাই, মানুষজন দেখার মতো সুযোগ পাই নাই। আমরা উঠার পরে গাড়ি ছাড়ি দিছে, অল্প কিছুক্ষণের মধ্যেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে।
আপনার সাথে আপনার নিজস্ব লোক কয়জন ছিল?
তবে আমার নিজস্ব লোক আমার শ্বশুর ছিল, আমার শ্বশুর মারা গেছে।
আপনার প্রতিবেশী ছিল?
প্রতিবেশী, আমার প্রতিবেশী একজন ছিল, নাম মোর্শেদ আলম, বাড়ি জরন্দার বাড়ি।
মোর্শেদ। আপনার ভাই হয় সম্পর্কে।
ওনার সাথে আরও একজন ছিল, ওনার বোনের জামাই, ওরা আমাদের সামনে সিটে ছিল।
ওনার শ্বশুর মারা গেছে।
তো আমার শ্বশুর মারা গেছে। আমি বাইর হওয়ার পরে আমার শ্বশুর ওই একজন মহিলা বার করা হয়েছে।
মোর্শেদ মারা গেছে।
লোকজন অনেক চেষ্টা করছে, সবাইকে অনেক ধন্যবাদ এইভাবে মানুষের হেল্প করার জন্য। কলেজ থেকে অনেক ছেলেরা নামছে, জানি না এরা কে, তাদেরকে অনেক ধন্যবাদ। ওরা অনেক চেষ্টা করছে, ওরা ওই পার থেকে খেলা ছিল মনে হয়, ওরা নামিয়ে আসছে, ওরাও চেষ্টা করছে, লোক বাইর করছে। আমার শ্বশুরে 3 নম্বর আমার শ্বশুরে বাইর করছে, প্রথমে একটা মহিলা বাইর করছে, পরে আবার একটা পুরুষ বাইর করছে। ওই দুজন জীবিত আছে আলহামদুলিল্লাহ। আমার শ্বশুরে পরে বাইর করছে, বাইর করার পরে উনি এই মনে হয় তখন পানিতে যখন ছিল তখন দেখছি একটু লড়চড় আছে, যখন উপরে উঠাইছি আর লড়চড় নাই। তারপরে আমরা প্রথম এসএমকে হাসপাতালে নিছি, এসএমকে হাসপাতাল বলছে যে এখানে ডাক্তার নাই, আপনারা সদরে লয়ে যান, নাইলে এই কি হাসপাতাল হেলথ কেয়ারে নিয়ে যান।
অন্য জায়গাতে নিয়ে যায়।
তখন আমরা হেলথ কেয়ারে নিয়ে গেছি। হেলথ কেয়ারের ডাক্তাররা পানি বার করার জন্য পাইপ ঢুকাইছে এবং ইসিজি করছে, ডাক্তারের টেস্ট করছে। ডাক্তার বলতেছে যে ওনার হার্টবিট চলতেছে না। তারপরে ইসিজি করার পরে ওরা সিদ্ধান্ত দিচ্ছে যে উনি আর নাই। এরপরে আমাদের মনে বুঝতেছে না, আমরা আশা করি আছি যে আল্লাহ হয়তো ফেরত দিবে। আমরা চৌরাস্তায় প্রাইম হাসপাতালে নিয়ে গেছি। প্রাইম হাসপাতালে নিয়ে যাওয়ার পর ওইখানে ডাক্তারও ওনাকে মৃত ঘোষণা করছে।
এরপর আমরা নিরাশ হয়ে আমার শ্বশুরকে নিয়ে বাড়িতে চলে আসছি। এরপরে ওইখানে আর কি হয়েছে আমি পুরোপুরি জানি না, আমি তো আমার শ্বশুরকে নিয়ে ব্যস্ত ছিলাম। আল্লাহ আমার হয়াত দিছে এবং আমার তখন জ্ঞানও ছিল। আমি দৌড়াদৌড়ি করে আমার শ্বশুরের হাসপাতালে নিয়ে গেছি। ওইখানে অনেক লোক হয়তো মারা গেছে, আরও কি হয়েছে না হয়েছে আমি আর পুরোপুরি জানি না।
আপনি কি সুস্থ আছেন না?
শারীরিকভাবে আমার হাতে একটু স্পট, না, আহত একটু হয়েছে, একটু হাত কাটা গেছে, তারপরে একটু পা কাটা গেছে, মাথায় একটু ব্যথা পাইছি, মাথা ফুলি রয়েছে। এই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকর, আল্লাহ আমাকে আমার
আনুমানিক কতজন লোক ছিল
ভাই বোন, আত্মীয় স্বজন সবার দয়ায়, সবার দোয়ায়, আল্লাহর রহমতে আমি আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখছে, আল্লাহ হায়াত দিছে, আল্লাহর কাছে শুকর।
আনুমানিক কয়জন উদ্ধার করা হয়েছে?
আনুমানিক কয়জন উদ্ধার করা হয়েছে ভাই, আমি বলতে পারবো না। আমি তখন দেখছি শুধু তিনজন বাইর করা হয়েছে আমার শ্বশুরকে নিয়ে। তখন আমি আমার শ্বশুরকে নিয়ে হাসপাতাল চলে গেছি। এরপরে আরো লোকজনেরা উদ্ধার করতেছে। নিয়ম তো হয়েছে যখন যারা উদ্ধার করতে পারছে তারে আগে হসপিটাল নিয়ে যাওয়া উচিত। তখন আমি হসপিটাল নিয়ে গেছি ওকে। এই পরবর্তীতে কি হয়েছে আমি আর পুরোপুরি জানি না, এটা ওখানে যারা উপস্থিত ছিল তারা বলতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ।